ভোরবেলা দুজনে একটি বনরেশমের কম্বল আর পুটলি ভরে খাবার সঙ্গে নিয়ে রওনা হলো। দুপুরবেলা তারা শ্রান্ত হয়ে নদীর ধারে জল খেতে গেল। তখন কোথা থেকে এক শিকারী এসে হাজির। সে বলল, আরে ছি ছি, এই নোংরা জল কি খেতে আছে? এই নাও বরফ দেওয়া ঠান্ডা জল। তারা বলল, না, নদীর জল ছাড়া আর কোনো জল আমরা খাবো না। শিকারী রাগে গজগজ করতে করতে চলে গেল। রাত্রি হলে কোনো ঘাসের ওপর কম্বল পেতে দুজনে ঘুমিয়ে রইল। পরের দিন ভোর না হতেই আবার উঠে রওনা হলো। সেদিনও যেই তারা নদীর ধারে খেতে বসেছে, অমনি এক শিকারী এসে তাদের বলছে, আরে ওসব কি বাসি বাসি খাবার খাচ্ছ? চমৎকার ফল রয়েছে, যত ইচ্ছে পেরে।